আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? একটু দেখেন কাজের সিস্টেমটা একটু দেখেন। আমি একাধিক একাধিক ভিডিও অলরেডি সাবমিট করছি যে ওয়ান টাইম ঘরের উপরে। দেখেন খুব ইজি ওয়েতে আপনার পানি নিষ্কাশনের একটা সিস্টেম তারা লাগাইতেছে, এটা আমরা ফিটিং করতেছি। দেখেন যে যারা নতুন আমার চ্যানেলে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এইসব কাজগুলা আপনারা দেখলেও একটু মোটিভেশন হবেন কিভাবে আমরা লাগাইতেছি, ঠিক আছে। দেখেন অত্যন্ত সুন্দর সিস্টেম, এখানে এগুলা রেডিমেড বানায় আনছে ওরা, আমরা খালি জাস্ট লাগাইতেছি, ঠিক আছে। উপরে এই যে দেখেন এই পাটটার উপর, বাম পাশের পাটের উপরে চালের টিন আইসা পড়বো কি, তারপরে আমরা ওগুলা ফিটিং করতে হবে, ঠিক আছে। পানিগুলা এই ড্রেনের ভিতরে পড়বে, আর ড্রেনের ভিতর থেকে নিষ্কাশনের জন্য তারা জায়গা জায়গায় দু একটা রুম পরপর তারা পাইপ ফিটিং করে দিয়েছে, ঠিক আছে। পাইপে দেওয়া সুন্দর করে নিচে দেওয়া পড়ে যাবো গা। অত্যন্ত সুন্দর সিস্টেম দেখেন। আর ওয়েল্ডিংয়ের এখানে কালার পেইন্ট মারি দেবো, ঠিক আছে। দেখেন সিস্টেমে দেখেন ওই যে নিচে একটা সাপোর্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এদিকটা ওয়েল্ডিং করে দিয়েছে, বাস এখানে একদম নিখুঁত কাজ, ঠিক আছে। সো নতুন এবং পুরাতন যে বন্ধুরাই আমার সাথে দেখছেন ভিডিওটা, দেখেন এখানে এগুলো ফিটিংসের মধ্যে একটু কষ্ট হলেও, উপরে তো একটা রিস্কি কাম, উপরে হলেও তারপরে এইসব ফিটিংসের কাজ যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো দেখলে আপনারা একটু মোটিভেশন এবং কিছু শিখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই ওয়ান টাইম ঘরের উপর থেকে আমি ভিডিওটা করছি, তো এই পুরা সিধা সিধা চলে যাবো এগুলা, ঠিক আছে। দেখেন এক ভাই আমাদের বাংলাদেশি বাইরেই এগুলি ফিটিং করতেছি আমরা। তো দেখেন পিছনে বোর্ড লাগাই দিছে, এগুলা জিপসাম বোর্ড না, এগুলা একটু ইয়ার বোর্ড কি বলে, সিমেন্ট বোর্ড আর কি, ঠিক আছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই অনেকগুলা রুম আমরা বানায় ফেলছি এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে। পুরা এই সারিতে অনেকগুলা রুম, ঠিক আছে।